অফ স্পিন বল যদি আপনি একদম পারফেক্টলি করতে চান তাহলে আপনাকে প্রত্যেক দিন একটা ব্যায়াম অনুসরণ করতে হবে। তো সেটা হচ্ছে আপনি প্রথমত হচ্ছে এই দুই আঙ্গুলে বলটা ধরে, তো অফ স্পিন যেহেতু করবেন, জাস্ট এই যে এই ব্যায়ামটা আপনার হাতের কবজির মোচড় যত মানে প্রেশার, এইভাবে যত প্রেশার দিয়ে যত দূর সম্ভব এই ব্যায়ামটি যদি আপনি প্রত্যেক দিন করতে পারেন তাহলে অবশ্যই আপনার অফ স্পিন বল, যেটা অফ স্পিন বলে বেশি টার্ন করবে, এদিকে পড়ে এদিকে যাবে। তো সেক্ষেত্রে এই ব্যায়ামটা, এই যে আপনারা ভালো মতো দেখেন যে এই ব্যায়ামটা যত আপনি করতে পারবেন বল নিয়ে, তো তত আপনার জন্য খুবই উপকার হবে। এই যে এই ব্যায়ামটি, তো আপনার হাতের আঙুলগুলো জাস্ট এইভাবে করতে হবে। এই যে এইভাবে যত বেশি করবেন, যত বেশি করবেন ততই আপনার অফ স্পিন বলটি পারফেক্ট হবে এবং বেশি টার্ন করার সম্ভাবনা রয়েছে। এই যে এই ব্যায়ামটি, তো এইভাবে ধরে প্রতিনিয়ত প্রতিনিয়ত এটা করতে হবে।